বিশ্বের বিপুল সংখ্যক নারী শিশুর জন্য শিক্ষা, স্বাস্থ্য ও মৌলিক অধিকার নিশ্চিত করে তাদের জনসম্পদে রূপান্তরিত করার ওপর জোর দিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে এ খাতে অর্থায়নের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জনসংখ্যাগত বৈচিত্র্য ও টেকসই উন্নয়ন বিষয়ে বৈশ্বিক সংলাপের উদ্বোধনীতে প্রধানমন্ত্রী বলেন, মিয়ানমার থেকে বাস্তুচ্যুত রোহিঙ্গা ও ফিলিস্তিনি জনগোষ্ঠীর জন্য চিকিৎসা ও স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে কার্যকর ভূমিকা রাখতে হবে। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
বাংলাদেশে রয়েছে সফল পরিবার পরিকল্পনার দৃষ্টান্ত, দারিদ্র্য হ্রাস, অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন, নারী ও শিশু মৃত্যুহার কমানো, শিক্ষার বিস্তার, নারী ক্ষমতায়নের মতো বহুবিধ অর্জন। জনসংখ্যা ও উন্নয়ন বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন আইসিপিডির তিরিশ বছর পূর্তি উদযাপনে জাতিসংঘের আয়োজনে জনসংখ্যাগত বৈচিত্র্য ও টেকসই উন্নয়ন বিষয়ে বৈশ্বিক সংলাপে বাংলাদেশের এসব অর্জনের কথাই উঠে আসে।
Back in nineteen seventy-four, September nineteen seventy-four, under the leadership of
দুদিনের সংলাপের উদ্বোধনীতে যোগ দিয়ে প্রধানমন্ত্রী তার সরকারের সময়ে নারী ও শিশুর উন্নয়নে নেয়া পদক্ষেপগুলো তুলে ধরার পাশাপাশি নিপীড়িত জনগোষ্ঠীর দিকে দৃষ্টি দিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান।
বিশেষভাবে দৃষ্টি দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। একই সঙ্গে সংঘাত ও রাজনৈতিক কারণে উপদ্রুত বাস্তুচ্যুত জনগোষ্ঠীর দিকে মনোযোগ দেওয়াও অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। এ প্রসঙ্গে উল্লেখ করতে চাই, বাংলাদেশে আশ্রয় নেওয়া মিয়ানমার থেকে জোরপূর্বক উচ্ছেদকৃত রোহিঙ্গা জনগোষ্ঠী এবং ইসরায়েলের গণহত্যা ও আগ্রাসনের ফলে নিপীড়িত ফিলিস্তিনি জনগণের কথা। বিশেষ করে বিপুল সংখ্যক নারী ও শিশু ফিলিস্তিনে আজ প্রয়োজনীয় চিকিৎসা ও স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত। প্রতিনিয়ত জীবন মৃত্যুর সঙ্গে তারা লড়াই করছে। আমি আশা করি জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থা সেখানে সকলের জন্য, বিশেষ করে নারী ও শিশুর জন্য প্রয়োজনীয় স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে আরও কার্যকর ভূমিকা পালন করবে। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। কাজে এই সমস্ত সংঘাত বন্ধ হোক, সেটাই আমরা কামনা করি।
প্রধানমন্ত্রী বলেন, জনসংখ্যার সুষ্ঠু ব্যবস্থাপনা টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের নিয়ামক হিসেবে কাজ করে।
সুধীবৃন্দ, জনসংখ্যা সুষ্ঠু ব্যবহার উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের গুরুত্বপূর্ণ নিয়ামক। বিশ্বের বিপুল সংখ্যক জনগোষ্ঠীর জন্য প্রয়োজনীয় শিক্ষা, স্বাস্থ্য ও অন্যান্য মৌলিক অধিকার নিশ্চিত করার মাধ্যমে তাদের জনসম্পদে রূপান্তর করতে হবে, যার মাধ্যমে আমরা একটি সমৃদ্ধশালী বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে সক্ষম হব। এ লক্ষ্যে সার্বজনীন স্বাস্থ্য সেবা, বিশেষ করে মা ও শিশু স্বাস্থ্য সেবা খাতে আন্তর্জাতিক অর্থায়নের পরিমাণ ও সহজপ্রাপ্যতা নিশ্চিত করার জন্য উন্নয়ন সহযোগী ও আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলোর আরও আন্তরিক হতে হবে।
বাল্যবিবাহ, যৌতুক ও নারীর প্রতি সহিংসতা রোধে সামাজিক আন্দোলনের বিকল্প নেই বলেও মনে করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
If we work together closely, accelerate the implementation.
Niladri Shekhar, Channel I, Dhaka.